আজ আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ইউনাইটেড হাসপাতালে গিয়েছিলেন এনজিওগ্রাম করার জন্য। মূলত হার্টে রিং পরানোর উদ্দেশ্যেই সেখানে যাওয়া, কিন্তু পরীক্ষার পর জানা যায় তার হার্টে ৫টি ব্লক। খবর শুনে প্রায় ১০০ হৃদরোগ বিশেষজ্ঞ সহ চিকিৎসকরা হাসপাতালে ছুটে আসেন। জরুরি ভিত্তিতে বোর্ড গঠন করে সিদ্ধান্ত নেওয়া হয় উন্নত চিকিৎসার জন্য ওনাকে সিঙ্গাপুর নেওয়া হবে। তবে আমিরে জামাত স্পষ্ট ভাষায় বলেন, আমি যদি চিকিৎসার জন্য বিদেশে যাই তবে দেশের সাধারণ মানুষের এদেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি আস্থা নষ্ট হয়ে যাবে। আমি দেশের ডাক্তারদের হাতেই চিকিৎসা নিতে চাই ইনশাআল্লাহ। আগামী শনিবার ইউনাইটেড হাসপাতালেই তার ওপেন হার্ট সার্জারি হওয়ার কথা রয়েছে। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, জামাতে সবসময় বিকল্প নেতৃত্ব তৈরি থাকলেও জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের এই মুহূর্তে দেশের রাজনীতিতে সক্রিয় থাকা খুবই গুরুত্বপূর্ণ। কারণ জামাতকে ইলেকশনে জেতাতে হলে তার ক্যারিসম্যাটিক লিডারশিপের অত্যন্ত প্রয়োজন। কেন প্রয়োজন তা নিয়ে একটি গুরুত্বপূর্ণ লেখা আপনাদের পড়ে শোনাই। মুশফিক ওয়াদুদ লিখেছেন, জামাতের সিনিয়র নেতাদের পাশে হওয়ার পর ডাক্তার শফিকুর রহমান জামাতের সেক্রেটারি হয়েছিলেন। ২০১৬ সালে তিনি সেক্রেটারি হন। তারপর তিনি বেশ কয়েকবার গ্রেফতারও হয়েছিলেন। সে সময় তার সাথে জেলে আলাপ হওয়ার পর জামাতের একজন কর্মী বা নেতা লিখেছিলেন, জামাতকে নতুন করে ঢেলে সাজানোর ব্যাপারে ডাক্তার শফিকুর রহমান অসাধারণ কিছু পরিকল্পনা নিয়েছেন। এটা ঠিক যে ডাক্তার শফিকুর রহমান কিছু ক্ষেত্রে অস্বাভাবিক সফল হয়েছেন। বিশেষভাবে গোপনে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলনের ছক কষার ক্ষেত্রে তিনি শতভাগ সফল এবং তার সময়েই জামাতের ঢাকা কেন্দ্রিক রাজনীতির ভিত্তি স্থাপন হয়েছে। তৃতীয়ত যে বিষয়টি তিনি সফল তা হলো পাবলিক রিলেশন। জামাত অনেকটাই প্রচার বিমুখ ছিল এবং পাবলিক রিলেশন তেমন একটা বুঝত না। ডাক্তার শফিকুর রহমান এক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এনেছেন। গত এক বছরে বিএনপির চেয়ে জামাতের পাবলিক রিলেশন অনেক বেশি ভালো ছিল। তাছাড়া ডাক্তার শফিকুর রহমান ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে তার দক্ষতা দেখিয়েছেন। এই যে বিএনপি বিরোধী অবস্থান, ইসলামী দলগুলোর সাথে জোট করার চেষ্টা, এগুলো আসলে বড় ধরনের ঝুঁকি নেয়া। রাজনীতি আসলে ঝুঁকি নেয়ার খেলা। সবচেয়ে বড় বিষয় হলো ভদ্রলোক বেশ পরিশ্রমী ছিলেন। গত এক বছর এদিক সেদিক ছুটে বেরিয়েছেন। আল্লাহ ভালো জানেন, তবে বাইপাস হবার পর কিছুদিন মানুষের গতি স্লো হয়ে যায়। তার হার্টে ব্লক ধরা পড়া জামাতের গতিকে অনেকটাই কমিয়ে দিবে। পরিবর্তিত পরিস্থিতি জামাত কিভাবে মোকাবেলা করে সেটাই দেখার বিষয়। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।